আঁশবিহীন সুস্বাদু আম হিসেবে রংপুর জেলার হাড়িভাঙ্গা আম সমগ্র বাংলাদেশ জুড়ে সমাদৃত। আজ আমি এসেছি রংপুরের পদাগঞ্জে সুস্বাদু হাড়িভাঙ্গা আম বাগান দেখতে। এখানে বাণিজ্যিকভাবে হাড়িভাঙ্গা আমের চাষ করা হচ্ছে, তাই আশেপাশের জমিতে সারি সারি আম গাছ লাগানো হয়েছে। হাড়িভাঙ্গা আম একটি সুস্বাদু এবং প্রসিদ্ধ আমের প্রজাতি। এই আমটি তার মিষ্টি স্বাদ এবং রসালো গঠনের জন্য বিখ্যাত। এই আম সাধারণত জুন মাসের শেষ থেকে জুলাই মাসের মধ্যভাগ পর্যন্ত পাওয়া যায়। জনপ্রিয় এই আমের উৎস রংপুরের মিঠাপুকুর উপজেলার খোড়াগাছ ইউনিয়নে। অদ্ভুত সুন্দর এ আম দেখতে যেমন, খেতেও ঠিক তেমন। হাড়িভাঙ্গা আমের নামকরণ নিয়ে বেশ প্রচলিত এক জনশ্রুতি রয়েছে। তেকানি ও তার আশেপাশের এলাকা বরেন্দ্রপ্রবণ অঞ্চল হবার কারণে চারাগাছে পানি দেওয়ার জন্য আলাদা ব্যবস্থা করতে হতো। সেই সময় নফল উদ্দিন পাইকার নামের এক বৃক্ষবিলাসী প্রথম এই আমটির গোড়াপত্তন করেছিলেন। তিনি আম গাছটিতে পানি দেওয়ার জন্য গাছের নিচে মাটির হাঁড়ি দিয়ে ফিল্টার বানিয়েছিলেন। একদিন কারা যেন মাটির এ হাঁড়িটি ভেঙে ফেলে। ভাঙা ওই হাঁড়ির মধ্যে গাছটি বড় হতে থাকে আর মৌসুমে প্রচুর আম ধরে। সুস্বাদু এ আম বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে গেলে চাষি নফল উদ্দিন জানায়, ভাঙ্গা হাঁড়ির সে গাছ থেকে সুস্বাদু জাতের এ আমের ফলন হয়েছে। সেই থেকে গাছটির হাড়িভাঙ্গা আম গাছ হিসেবে পরিচিত পায়। তারপর সেই গাছ থেকে হাজার হাজার কলম তৈরি করে হাড়িভাঙ্গা চারা গাছ ছড়িয়ে দেয়া হয়েছে। গাছ থেকে আম পেড়ে খাঁচায় ভরানো হচ্ছে। এই আমগুলো বাজারে নিয়ে যাওয়া হবে ভ্যানে করে। এখন আমরা যাব রংপুরের পদাগঞ্জে বিখ্যাত হাড়িভাঙ্গা আমের পাইকারি বাজারে। এ হাটে সকাল থেকেই অটোরিকশা, ভ্যান ও পিকআপে করে আসতে থাকে ক্যারেটে ক্যারেটে আম। সরাসরি বাগান থেকে আমগুলো আনা হচ্ছে। আম বিক্রেতারা সেই ভ্যানের উপর বসে আম বিক্রি করার জন্য। রংপুর সদর হতে প্রায় উনিশ কিলোমিটার দূরে পদাগঞ্জ নামক জায়গায় অবস্থিত হাড়িভাঙ্গা নামক আমের এ পাইকারি বাজার। রংপুরের ঐতিহ্যবাহী আমের বাজার এখন জমজমাট। পাইকার ও ব্যবসায়ীদের পদচারণায় রংপুর, বদরগঞ্জ ও মিঠাপুকুর উপজেলার আম বাগান এলাকায় পরিবেশ এখন উৎসব মুখর।
প্রতি বছর জুনের তৃতীয় সপ্তাহ থেকে বাজারে পাওয়া যায় এই হাড়িভাঙ্গা আম। এবছর প্রায় দুই হাজার হেক্টর জমির বাগানে হাড়িভাঙ্গার ফলন হয়েছে। সব কিছু ঠিক থাকলে দেড়শো কোটি টাকার উপরে হাড়িভাঙ্গা আম বিক্রি হবে বলে আশাবাদী এই এলাকার আম চাষি ও ব্যবসায়ীরা। আমের মৌসুমে প্রতিদিন বসে এ হাট। এ আমকে ঘিরে চাষি ও মৌসুমি ব্যবসায়ীরা এখন ব্যস্ত সময় পার করছেন। রংপুরে হাড়িভাঙ্গা আমের যেমন খ্যাতি রয়েছে, তেমনই চাহিদাও তুঙ্গে। বিদেশে রপ্তানি হয় এ আম। অনেক আম বিক্রেতা হালকা ক্ষুধার নিবারণ করছে এই আম দিয়ে। বাগান থেকে আনা আমগুলো দরদাম ঠিক হলে ক্যারেট ভর্তি আম তোলা হচ্ছে ডিজিটাল পাল্লায় ওজন করার জন্য। ওজন করা আমগুলো এখানে ঢেলে রাখা হবে, তাই পরিষ্কার করা। তারপর একটি একটি ক্যারেটে ভর্তি আম ঢালা হচ্ছে। এইবার ক্যারেটে কাগজ দিয়ে একটি একটি করে আম সাজানো হচ্ছে। ঢাকাসহ দেশের প্রায় বিভিন্ন জেলায় নিয়ে যাওয়া হয় এখানকার আম। বড় সাইজের আমের মন পাইকারি বিক্রি হচ্ছে সাতাইশশো থেকে তিন হাজার টাকায়। মাঝারি সাইজের আমের মন দুই হাজার থেকে পঁচিশশো টাকা, আর ছোট সাইজের আম বিক্রি হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার টাকা মনে। তবে খুচরা বাজারে আমের দাম আরও বেশি।
দাম একটু বেশি, যেহেতু ফলনটা কম, এই জন্যে এই গেছে বারের চেয়ে একটু বেশি আছে। গেছে বারের চেয়ে বেশি আছে, কিন্তু আমের ফলনটা ইয়াটা ভালো, সাইজটা ভালো। গেছে বার তার আগের বার দুই তিন বছর থেকে সাইজটা এবার ভালো, এবং দামও পরিমাণে কম হওয়ার কারণে দামটা একটু বেশি।
পাইকারি আমের ক্রেতারা খুব ব্যস্ত সময় পার করছেন।
আম কিনে খড়ের উপর মজুত করা হচ্ছে আমগুলো দেশের বিভিন্ন স্থানে পাঠানোর জন্য। হাড়িভাঙ্গা আম জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে। দাম কিছুটা চড়াও হলেও হাড়িভাঙ্গার স্বাদ নিতে ভিড় বেড়েছে হাট বাজারগুলোতেও। বছরের পর বছর ধরে রংপুরে ধানসহ অন্যান্য ফসল উৎপাদন হয়ে আসছে। তবে ধানের ন্যায্য মূল্য না পাওয়ায় দিন দিন বেড়েছে হতাশা। এখন শুধু হতাশা কেটে গেছে হাড়িভাঙ্গা আমের বদৌলতে। স্বাদে গন্ধে অতুলনীয় এ আম বদলে দিয়েছে এখানকার চাষিদের পরিচয়। ধান চাষিরা এখন আম চাষি। প্রতি বছর আম চাষ করে লাখ লাখ টাকা আয় করে শুরু হয়েছে তাদের দিন বদলের গল্প। ভাগ্য বদলে গেছে হাজার হাজার আম চাষি ও কৃষকের। হাড়িভাঙ্গা আম যেন রংপুরের অর্থনীতিতে আশীর্বাদ হয়ে এসেছে।